রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রব্বুল আলামিন, পরম করুণাময় রব্বুল আলামিন, যিনি আমাদেরকে হায়াত এবং সুস্থ রেখে দুনিয়াতে সুন্দর মতো বাঁচার তৌফিক দান করেছেন, সেই রব্বুল আলামিনের লাখ লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজ পবিত্র জুম্মার দিন। এই জুম্মার দিনের অনেক ফজিলত রয়েছে। এটা একটা বিশেষ দিন, যে দিনটা মুসলমানদের ঈদের আনন্দের সমান। যদি আমরা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কাটিয়ে দিই, আল্লাহর হুকুম পালনের মধ্যে আমরা যদি মজা পাই, তাহলে আমরা সেই মজাটা পাবো ইনশাআল্লাহ। নামাজের শান্তি, নামাজের মধ্যে যে আনন্দ, যে তৃপ্তিটা আছে, যদি আমরা আল্লাহর হুকুম হিসেবে মানি, বেশি বেশি জিকির করি, তাহলে আমরা সেই শান্তিটা পাবো। কিন্তু আমাদের নামাজে যদি ধ্যান খেয়াল, নামাজের মনোযোগ যদি ছুটে যায়, তাহলে এই শান্তি, এই আনন্দটা আমরা পাবো না। তাই জন্য বেশি থেকে বেশি দান সদকা করা, অটল ইমানের উপর মজবুত থাকা, যে আমরা কোনো হারাম কাজ করব না, গুনার কাজে লিপ্ত হব না, আমরা কোনো খারাপ নজর থেকে, আমরা জিনা থেকে বাঁচার চেষ্টা করব, আমরা অযথা কথা বলবো না, বেশি থেকে বেশি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করা, এবং আমরা যত বেশি পারি, সব থেকে কঠিন গুনাহ হচ্ছে চোখের গুনাহ, যে আমরা চোখ দিয়ে কোনো বেপর্দা নারী কোনো কিছুই দেখব না। তো আমরা এভাবে হচ্ছে হেফাজত থাকতে পারি, যাতে আমাদের এটা আমাদের মনও ভালো থাকবে, আমাদের পরকালের জন্য একটা শান্তিময় জীবন, সেই জীবনটা আমরা তখন পাবো যখন আমরা দুনিয়াতে যদি বেশি থেকে বেশি আমরা এখান থেকে নেক আমল করে যেতে পারি এবং আমাদের সন্তানকে যদি নেকভাবে, সুশিক্ষিতভাবে, তাদেরকে আমরা পরিপূর্ণভাবে দিনদার করে দিতে পারি, তাহলে সেটা আমাদের সদকা জারিয়া হিসাবে আমাদের কবরে যেতে থাকবে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।